কুয়াশায় ঘেরা বাংলাদেশের এই শীতের সকালে বিশ্বজুড়ে যারা যোগ দিয়েছেন চোখ ও দৃষ্টি সমস্যায় সম্ভাব্য পরামর্শ নিয়ে Dhaka Eye Care Hospital presents সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে স্বাগত সবাইকে। দর্শক, আপনারা জানেন চোখ নিয়ে ধারাবাহিক এ আয়োজনে আমরা নিয়মিত চোখের বিভিন্ন সমস্যা ও সম্ভাব্য চিকিৎসা বা প্রতিকার নিয়ে আলোচনা করবার চেষ্টা করে থাকি এবং আজও আমরা কথা বলবো চোখের অত্যন্ত গুরুত্বপূর্ণ সমস্যা রেটিনার রক্তক্ষরণ ও চিকিৎসা নিয়ে। আর বিষয়টি নিয়ে আলোচনার জন্য আজ আমাদের সঙ্গে থাকছেন ঢাকা আই কেয়ার হসপিটালের eye consultant doctor Al Muiz Ibne Rakib. Sir, আপনাকে স্বাগত আজকের আয়োজনে।
ধন্যবাদ।
কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ।
শুরুতে আপনার কাছে জানতে চাইছি রেটিনা বলতে কি বোঝানো হয়?
জি। আচ্ছা, রেটিনাটা আসলে খুব আলোক সংবেদী একটা অংশ বলে আমি একটু ছবির মাধ্যমে বলতে চাচ্ছি। এটা আমরা চোখের একটা ক্রস সেকশন দেখিয়েছি অ্যাকচুয়ালি। তো চোখে যখন আলোটা ঢোকে, এটা বিভিন্ন মাধ্যম দিয়ে ঢোকে। আসলে চোখ আমাদের দেখার জন্য গুরুত্বপূর্ণ এবং সবথেকে গুরুত্বপূর্ণ একটি অংশ অন্তত পৃথিবী দেখার জন্য। তো এই চোখে যখন আলোটা ঢুকছে, এটা চোখের কর্নিয়া, লেন্স ভেদ করে তখন এটা রেটিনাতে যে পৌঁছাচ্ছে। সুতরাং রেটিনা এটা অ্যাকচুয়ালি একটা আলোক সংবেদী অংশ আমরা এই জন্য বলি, কারণ এটা একদম চোখের ভিতর অংশে থেকে এটা জাস্ট আলোকে গ্রহণ করার পরে ওই আলোর পরিপ্রেক্ষিতে আমরা চারিপাশে যা দেখতে পাচ্ছি এর প্রতিবিম্বটা তৈরি করে, জাস্ট লাইক ইমেজ। এবং এই জন্যে এই ইমেজটা তৈরি হওয়ার পরে আমরা রেটিনাটা যদি ভালোভাবে তৈরি হতে পারে তখন আমরা ছবিটা ভালোভাবে দেখতে পারি বা আমাদের আশেপাশে কে আছে আমরা বুঝতে পারি। সুতরাং আমরা এটাকে বলে থাকি একটা আলোক সংবেদী অংশ, যেটা আমাদের দেখার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ব্যাপার চোখের জন্য।
আচ্ছা, আপনি রেটিনা সম্পর্কে বললেন, তো আজকে আমাদের আলোচনার যে বিষয়বস্তু যে রেটিনার বিভিন্ন সমস্যা, এর মধ্যে একটা অন্যতম বিষয় হচ্ছে যে রেটিনায় রক্তক্ষরণ। তো আপনার কাছে জানতে চাইছি রেটিনায় রক্তক্ষরণ বলতে কি বোঝানো হয়?
আসলে আমরা একটু আগে ছবিতে একটু দেখছিলাম রেটিনাটা একদম ভিতরে একটা ব্যাপার। তো রেটিনাটা রক্তক্ষরণ বলতে আসলে আমরা বোঝাই যে রেটিনায় কিছু ব্লাড সার্কুলেশন আছে। আরেকটা ছবি আছে, আমি একটু ছবি দিয়ে বলতে চাচ্ছি। এটা হচ্ছে রেটিনার ছবি। অ্যাকচুয়ালি এখানে রেটিনাতে যেটা দেখা যায় যে এটা খুব পাতলা একটা পর্দা এবং এখানে যেহেতু ইমেজটা তৈরি হয় তারপর আমরা দেখতে পাই। তো এখানে কিন্তু অনেক ধরনের রক্তনালী দেখা যাচ্ছে এবং এই রক্তনালীগুলার ঠিক কেন্দ্রবিন্দুতে একটা আছে, আমরা এটাকে বলি অপটিক নার্ভ হেড, যেটাকে আমরা বলি যে অপটিক নার্ভ হেডের মাধ্যমে ইমেজটা আমাদের ব্রেনের সিগন্যালটা পৌঁছে দেয়। তো যেহেতু এখানে ব্লাড সার্কুলেশন আছে, এই ব্লাড সার্কুলেশনটা থাকার কারণেই আমাদের শরীরে বিভিন্ন বিভিন্ন যে রোগের কারণে বিভিন্ন অসুবিধাগুলো তৈরি হতে পারে, দেখা যায় যে এই রক্তনালীগুলোতে কিছু চেঞ্জ আসে, তখন এখান থেকে রক্তক্ষরণ তৈরি হতে পারে। এই
আচ্ছা, কি কি কারণে রেটিনায় রক্তক্ষরণ হয়?
আচ্ছা, আসলে আমাদের শরীরে বিভিন্ন ধরনের রোগের সমস্যা আমরা জানি, আমাদের নিজেদের পারিপার্শ্বিক জীবনে আমরা দেখে থাকি। যেমন খুব কমনলি আমরা দেখে থাকি ডায়াবেটিস আছে, আমরা কমনলি দেখে থাকি হাইপার টেনশন আছে, তো এই ধরনের কিছু অসুবিধা বাদে অন্যান্য বিভিন্ন কারণে হয়। তো এটাও আমি একটু ছবি দিয়ে বলতে চাচ্ছি। যেমন এখানে একটা ছবি আছে, এখানে অনেক এই ছবিগুলো আমরা দেখেছি যেটা, যে এই রক্তনালীগুলো থেকে বেশ কিছু রক্তক্ষরণ হয়েছে। হ্যাঁ, তো এটা ডায়াবেটিস জনিত কারণে হতে পারে, এটা হাইপারটেনশন জনিত কারণে হতে পারে। তো এরকম ডায়াবেটিস, হাইপারটেনশন এবং কিছু প্রদাহজনিত কারণেও এরকম ধরনের রক্তক্ষরণ বা অসুবিধা তৈরি হয়, যেটাকে আমরা বলি ভাস্কুলাইটিস। এছাড়াও আরো কিছু ব্যাপার আমরা দেখতে পারি, যেমন এখানে আমরা লিখে দিয়েছি এটা রেটিনাল ভাস্কুলাইটিস, এখানে হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি দেখিয়েছি। মানে এখানে হাইপারটেনশনের কারণে যখন রক্তক্ষরণগুলো ছড়িয়ে যাচ্ছে তখন আমরা এটাকে বলে থাকি হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি। আর রেটিনাল ভাস্কুলাইটিস বলতে আমরা এখানে বুঝিয়েছি যে প্রদাহজনিত কারণে বিভিন্ন শারীরিক, যে অনেকের আর্থ্রাইটিস আছে, অনেকের জয়েন্টে বিভিন্ন ধরনের ব্যথাজনিত কিছু অসুবিধা থাকে বা ইনফ্ল্যামেটরি ডিজিজ বলি আমরা, এগুলোর কারণেও কিছু ভাস্কুলার চেঞ্জ হয়, সেখান থেকে কিছু ইনফ্ল্যামেটরি চেঞ্জ হয়ে তখন এই রক্তনালীগুলো থেকে নতুন করে রক্তক্ষরণ হতে পারে। আরো কিছু ছবি আছে, যেমন এটা আরেকটা ছবি, যে এটা আমরা দেখিয়েছি এখানে যে ভিট্রিয়াস হেমোরেজ, যেটা ডায়াবেটিসের কারণে হতে পারে, এটা হাইপারটেনশনের কারণে হতে পারে। অ্যাকচুয়ালি এই রক্তনালীগুলোতে বিভিন্ন ধরনের কিছু চেঞ্জ হয়, ফিজিওলজিক্যাল স্ট্রাকচারটা যখন চেঞ্জ হয়ে যায় তখন তারা স্বাভাবিক যে রক্ত চলাচল প্রক্রিয়া থাকে এটা মেনটেন করতে পারে না। তো যার কারণে তখন দেখা যায় এই ধরনের কিছু প্যাথোলজিক্যাল কন্ডিশন তৈরি হতে পারে। ইভেন এটা একটা আমরা ছবি দিয়েছি প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, যেটা আমরা বলছি পিডিআর। তো এখানে কি হয় যে নতুন নতুন রক্তনালী হয়ে সেখান থেকে লিকেজ হয়। তো রেটিনাতে এরকম বিভিন্ন ধরনের কারণের জন্য রক্তক্ষরণ তৈরি হতে পারে। যে ইভেন অ্যানিমিক রেটিনোপ্যাথিও আমরা এখানে অনেক সময় পেয়ে থাকি যে কি কারণে রোগীর অ্যানিমিয়া হচ্ছে, ইভেন আমরা তখন সেটা হেমাটোলজিস্টের পরামর্শ নিতে পারি। তো বিভিন্ন কারণের জন্য এরকম প্রয়োজন অনুসারে যখন দেখি যে রোগীদের কোন ধরনের চিকিৎসাটা দরকার, সেটা তার কি ধরনের রোগ থেকে রক্তক্ষরণ হচ্ছে, এটার উপর বেস করে আমরা তখন বিভিন্ন সিদ্ধান্ত নিয়ে থাকি।
আপনার কারণটা খুঁজে বের করেন।
ইয়েস, এবং এই কারণগুলোর মধ্যে এরকম বিভিন্ন সিস্টেমিক ডিজিজগুলো জড়িত, যেটা রোগীরা অনেক সময় বুঝতে পারেন না বা হঠাৎ করে অসুবিধা তৈরি হতে পারে।
আচ্ছা, আপনি যে ডিজিজগুলোর নাম বললেন, বিশেষ করে হাইপারটেনশন, ডায়াবেটিস, এই রোগগুলো থাকলেই কি রেটিনায় রক্তক্ষরণের ঝুঁকি থাকে, নাকি সেটা আনকন্ট্রোলড অবস্থায় যদি থাকে সেই রোগগুলো,
আচ্ছা, এখন এখানে অনেকগুলো বিষয় জড়িত, যেমন অ্যাকচুয়ালি থাকলেই যে হবেই এরকম না। অনেক সময় আপনার কথাটা অবশ্যই আমি এখানে একটা গুরুত্বপূর্ণ অংশ হিসেবে বলতে চাই যে একটা আমরা বলি আনকন্ট্রোলড, আরেকটা হচ্ছে আমরা বলি যে ডিউরেশন, তার কতদিন যাবত ডায়াবেটিস, কতদিন যাবত হাইপারটেনশন। আবার আরেকটা ব্যাপার হচ্ছে তার যে ফিজিক্যাল যে কিছু পরিবর্তন, তার ওবেসিটি আছে কিনা বা আদার্স কোনো স্মোকিং বা তার এজের মানে এজ রিলেটেড ব্যাপারটা কেমন আছে, হ্যাঁ, আদার্স ফ্যাক্টরগুলো জড়িত থাকে, বিভিন্ন কারণের সাথে এটা জড়িত।
মানে আদার্স ফ্যাক্টরগুলোকে দেখা হয়। আচ্ছা আচ্ছা, রেটিনায় যদি রক্তক্ষরণ হয় সেক্ষেত্রে রোগী কিভাবে বুঝতে পারবে?
আচ্ছা, আসলে রেটিনার রক্তক্ষরণটা এমন যে রেটিনাটা আসলে কারোই আমরা নিজেদের চোখে আমরা নিজেরাও কখনো দেখতে পারি না, বা আমরা সামনাসামনি কারো চোখে দেখতে পারি না, কারণ এটা চোখের একদম ভিতরের একটা অংশ। আমি আগেও বলেছি যে এটা একটা আলোক সংবেদী অংশ, তো যার সাথে সরাসরি আমাদের ব্রেনের থেকে অপটিক নার্ভটা জড়িত। তো যার কারণে এই জায়গাটাই যখন কোনো পরিবর্তন হয়, একজন মানুষ হঠাৎ করে বুঝতে পারে মেইনলি, অথবা মাঝে মাঝে দেখা যায় যে কখনো তারা ফ্লোয়েটার্স বলে থাকে, যে কোনো কিছু একটা ভাসমান কিছু মনে হচ্ছে, জালের মতো দেখছে হঠাৎ করে, বা অনেক সময় বলে যে আমরা মশা মাছি দানার মতো দেখছি। হ্যাঁ, তো এরকম বিভিন্ন ধরনের উপসর্গ তারা নিয়ে আসে। তো বেশিরভাগ ক্ষেত্রে আমাদের কাছে পেশেন্টরা আসেন যে আমি আগেও ভালো ছিলাম, হঠাৎ করে খারাপ দেখছি। অ্যাকচুয়ালি এখানে যখন রক্তক্ষরণ হয় তখন কিন্তু এই রক্তক্ষরণটার কারণে হঠাৎ করেই মানুষের দৃষ্টিশক্তিটা বেশ কমে যায়। তো তখন আমাদের কাছে পেশেন্টরা আসেন কমপ্লেন নিয়ে,
আচ্ছা, মানে তিনি নিজেই বুঝতে পারেন যে তার চোখে কোনো একটা অস্বাভাবিকতা তিনি অনুভব করছেন।
অস্বাভাবিক কিছু একটা মনে হচ্ছে যে।
আচ্ছা, কি কি পরীক্ষা নিরীক্ষার দ্বারা আপনারা রেটিনা রক্তক্ষরণ নিশ্চিত হয়ে থাকেন?
আচ্ছা, রেটিনার আসলে যেহেতু এটা চোখের ভিতরে একদম গঠনের একটা অংশ, তো আমরা এই জায়গাটাই পরীক্ষা নিরীক্ষা আসলে শুধুমাত্র যে আমাদের চোখের পরীক্ষা করি তা না, আমরা রোগীর বিভিন্ন রোগ অনুসারে তার আমরা ফিজিক্যাল কন্ডিশন, বয়স এবং বিভিন্ন রোগের সাথে রিলেশন আছে এরকম ধরনের কিছু ব্লাড রিলেটেড পরীক্ষা আমরা দিয়ে থাকি। যেমন আমরা ডায়াবেটিস বা হাইপারটেনশন বা অন্য যে কোনো অসুবিধা যদি মনে হয় এটার ক্ষেত্রে আরও কিছু পরীক্ষা দিতে হবে, যেমন আমরা সিবিসি দিই, আমরা আরবিএস করতে দিই, আমরা হিমোগ্লোবিন A1C দেখি, আমরা ব্লাড প্রেশারটা দেখি, আমরা serum lipid profile, serum creatinine এগুলো আমরা চেক করে থাকি। একই সাথে আমরা চোখেরও কিছু পরীক্ষা করি, যেমন আমি একটু ছবি দেখিয়ে দিই। চোখে আমরা এই যে বিভিন্ন ছবিগুলো দিয়েছি, যেমন আমরা কালার ফান্ডাস ফটোগ্রাফি করে থাকি, এটা ওসিটি করে থাকি, এটা ফান্ডাস ফ্রোজেন অ্যানজিওগ্রাফি করে থাকি, এটা আমরা বলি বি স্ক্যান। তো অ্যাকচুয়ালি কালার ফান্ডাস ফটোগ্রাফি এটা একটা যে চোখের একদম রেটিনার বর্তমান বা কি কন্ডিশনে পেশেন্ট আছেন সেটা তার কন্ডিশন অনুসারে ছবিটা ওখানে একটা তোলা হয়, যে রেটিনার কন্ডিশনটা ডকুমেন্টেশন এবং রোগীকে ইনফর্ম করা। হ্যাঁ, আর একই সাথে এটা আমরা বলে থাকি যে অকুলার কোহেরেন্স টমোগ্রাফি। তো এই ওসিটিটা আমরা যেটা সংক্ষেপে বলি ওসিটি, তো ওসিটিটা অ্যাকচুয়ালি করে কি যে এখানে রেটিনার যে 10টা লেয়ার আছে, এই 10টা লেয়ারটাকে এটা আমরা বলি যে জাস্ট লাইক সিটি স্ক্যান, মানে কম্পিউটার টমোগ্রাফির মতো এটা মানে লেয়ার বাই লেয়ার স্ক্যানের মতো কোন লেয়ারে কতটুকু অসুবিধা তৈরি হচ্ছে এইটার ইমেজ ওটা তুলে ধরে। ইভেন এখানে এই ওসিটির মাধ্যমে আমরা রেটিনার লেয়ারের ম্যাকুলাতে বা এখানে কতটুকু চেঞ্জ হয়েছে বা কোনো পরিবর্তন বলতে কোনো পানি জমা আছে কিনা, বা কোনো আমরা বলি রেটিনাল পিগমেন্ট এপিথেলিয়াম যে লাস্ট লেয়ারটা সেখানে কোনো পরিবর্তন আছে কিনা আমরা সবই এখানে খেয়াল করতে পারি। আর ফান্ডাস ফ্লোরোসেন্ট অ্যানজিওগ্রাম যেটা আমরা দেখিয়েছি, এখানে আমরা একটা ডাই ব্যবহার করে থাকি এবং এই ডাইটা ব্যবহার করে আমরা যখন রোগীকে পরীক্ষা করি তখন দেখা যায় যে বিভিন্ন লিকেজগুলো এখানে ধরা পড়ে, যে তার মানে তার যে রক্তনালীতে চেঞ্জ হলো এখান থেকে যে বিভিন্ন ধরনের আবার নতুন কিছু রক্তনালী তৈরি হচ্ছে যেগুলো স্বাভাবিকভাবে ছিল না। তো এগুলো প্যাথোলজিক্যাল কন্ডিশনে যেহেতু তৈরি হয়েছে, মানে শরীরের কিছু অস্বাভাবিক পরিবর্তনের কারণে, তো সেইগুলো যেহেতু স্বাভাবিক নয়, তার মানে এগুলো মূলত ফ্র্যাজাইল বা আমরা বলে থাকি ভঙ্গুর, তো যেখান থেকে সহজেই রক্তক্ষরণ আরও বাড়তে পারে। তো এই জায়গাগুলোকে আমরা ডিটেক্ট করি এবং সেই অনুপাতে আমরা তখন প্রয়োজন অনুসারে আমরা চিকিৎসা দিই। আর লাস্ট একটা দেখেছি আমরা, এটা আমরা বলি বি স্ক্যান। তো এটা অ্যাকচুয়ালি অনেকটা আমরা সহজভাবে বলে আমরা এটাকে বলি আলট্রাসোনোগ্রাফি চোখের। তো যদি আমরা এটা আমাদের চক্ষু বিজ্ঞানের ভাষায় আমরা এটাকে বলে থাকি ব্রাইটনেস স্ক্যান। তো এই জায়গাটা অ্যাকচুয়ালি আমরা দেখি যে চোখের এই যে রেটিনা যে জায়গাটা আছে, রেটিনা এবং চোখের লেন্সের মধ্যবর্তী জায়গার এই জায়গাটা একটা ভিট্রিয়াস ক্যাভিটি নামে যে গোল যে জায়গাটা আছে, এই জায়গাটার এই ভিট্রিয়াস নামে যে পদার্থ বা জেলির মতো অংশ, এই জায়গাটায় কি কি ধরনের পরিবর্তন আছে বা রেটিনাতে কি ধরনের কোনো পরিবর্তন আছে, আরও অন্যান্য পরিবর্তন আমরা দেখি। মানে পরীক্ষাগুলো করার মাধ্যমে আমরা রোগীদেরকে একটা তার অসুবিধা বা কমপ্লিকেশনগুলো সম্বন্ধে আমরা একটা ধারণা দিতে পারি এবং আমরাও আমাদের যে চিকিৎসা পদ্ধতি যাওয়া দরকার সেই মোতাবেক আমরা একটা প্ল্যানে আমরা এগোতে পারি।
আপনাদের ট্রিটমেন্ট যে প্ল্যানটা, সেই প্ল্যানটা আপনারা তৈরি করেন।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা স্যার, আপনি চিকিৎসা পদ্ধতিতে আমি আপনার কাছে একটু ডিটেলস জানতে চাচ্ছি যে ঠিক কি কি ধরনের আধুনিক চিকিৎসা আপনারা দিয়ে থাকেন।
আচ্ছা, এখন আধুনিক চিকিৎসা আসলে আমরা রোগের বিভিন্ন ধরন অনুসারে বিভিন্ন পদ্ধতি আছে। যদি প্রথম থেকেই বলি, দেখুন আঘাতজনিত কারণে অনেক সময় রক্তক্ষরণ হতে পারে, তো সেটা আমরা অবস্থান অনুসারে যখন দেখি যে না এটা স্বাভাবিক মেডিকেশনের মাধ্যমে স্বাভাবিক কন্ডিশনে আসার অবস্থা নাই বা অনেক পুরানো অনেক দিন আগের রক্তক্ষরণ, আমরা সেটাকে তখন ভিট্রেক্টমি অপারেশন করে থাকি। আচ্ছা, on the other hand আমরা যখন ডায়াবেটিস বা হাইপারটেনশনগুলো থেকে যে ডিজিজগুলো তৈরি হচ্ছে, যেমন আমরা বলে থাকি যে NPDR, non proliferative diabetic retinopathy, সাথে যদি কখনো সিএসএমই বা ক্লিনিক্যালি সিগনিফিকেন্ট কোনো ম্যাকুলার ইডিমা থেকে থাকে, আবার যদি দেখি যে প্রলিফারেটিভ ডায়াবেটিক রেটিনোপ্যাথি, মানে স্টেজ অনুসারে আমরা তাদেরকে তখন চিকিৎসাগুলো দিই, যেমন ইনজেকশন আছে, ইনজেকশন অ্যাভাস্টিন আমরা ব্যবহার করি। ইভেন যখন দেখি যে পিডিআর হয়ে গেছে, মানে নতুন ভেসেল তৈরি হচ্ছে, তখন আমরা লেজারে চলে যেতে পারি, আমরা যেটাকে বলি PRP laser. On the other hand হাইপারটেনশনের ক্ষেত্রে বা ডায়াবেটিস উভয়ের ক্ষেত্রে যেটা আরেকটা জিনিস হয়, রেটিনাল ভেইন অক্লুশন হয়, তো সেখানেও কিছু রক্তক্ষরণ হয়ে থাকে। তো এই রক্তক্ষরণগুলো আমরা পরীক্ষাগুলোর মাধ্যমে যখন দেখি যে এটা কতদিন আগের মনে হচ্ছে বা কতটুকু পর্যায়ে আমরা চিকিৎসা দিতে হবে, সেটা ইনজেকশন দিব, সেটা আমরা লেজার করব, তো সেটা হতে পারে সেক্টোরাল লেজার করি আমরা, ইনজেকশন অ্যাভাস্টিন দিয়ে পানিটা কমাতে পারি। তো এরকম অবস্থান অনুসারে আমরা পরিবর্তন করে থাকি চিকিৎসা।
স্যার, আমরা একটু বিরতিতে যাব, বিরতির পর ফিরে আসছি।
জি,
দর্শক, রেটিনার রক্তক্ষরণ ও চিকিৎসা নিয়ে আলাপ হচ্ছে Dhaka Eye Care Hospital present সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। ঢাকা আই কেয়ার হসপিটালের eye consultant doctor Al Muiz Ibne রকিবের সাথে এই আলোচনায় আমরা ফিরব সংক্ষিপ্ত সময় বিরতি শেষে, সঙ্গেই থাকবেন। বিরতি শেষে ফিরে এলাম Dhaka Eye Care Hospital presents আজকের সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টি অনুষ্ঠানে। আমাদের আজকের বিষয় রেটিনার রক্তক্ষরণ ও চিকিৎসা। বিষয়টি নিয়ে আলোচনায় আমাদের সঙ্গে আছেন ঢাকা আই কেয়ার হসপিটালের eye consultant doctor Al Muiz Ibne Rakib. ফিরছি আলোচনায়। স্যার, বিরতিতে যাবার আগে আপনি চিকিৎসা পদ্ধতি সম্পর্কে বলছিলেন।
চিকিৎসা পদ্ধতিতে বলছিলাম, আরেকটা বিষয় একটু বলতে চাচ্ছিলাম, ওই বিভিন্ন যে আগে যে চিকিৎসাগুলো বললাম, একই সাথে একটা কথা বলেছি যে আমরা অ্যানিমিক রেটিনোপ্যাথি এটাও আমরা ডায়াগনোসিস করি অনেক ক্ষেত্রে। তো এই ধরনের কেসগুলো হলে তখন আমরা কিন্তু তাদের ক্যান্সার আছে কিনা ইভেন, তো এই ধরনের ডায়াগনোসিসের প্রয়োজন হয়। সেক্ষেত্রে দেখা যায় যে আমরা একজন হেমাটোলজিস্ট এবং একজন মেডিসিন স্পেশালিস্টের পরামর্শ নিতে পারি। তো এরকম ধরনের এমন এমন কিছু রোগ আছে যেগুলো আসলে সব কিছু রেটিনাতে তৈরি হলে তখন দেখা যায় কিছু উপসর্গ তৈরি করে এবং পেশেন্টরা তখন দেখা যায় দৃষ্টি শক্তি কমে যাওয়ার কারণে আমাদের কাছে আসেন। তো তখন অবস্থা অনুসারেই মূলত আমরা তাদের জন্য কি ধরনের ডকুমেন্টেশন দরকার, তাদের জন্য আমাদের চিকিৎসা দেওয়ার জন্য সব কিছু মিলে আমরা সেভাবেই তাদের জন্য অ্যারেঞ্জ করে তাদেরকে বুঝিয়ে তাদের কোন ধরনের চিকিৎসায় যেতে হবে আমরা এক্সপ্লেনেশন দিয়ে থাকি এবং তাদের প্রপার ট্রিটমেন্ট আমরা করার চেষ্টা করি।
আচ্ছা স্যার, আপনি চিকিৎসা পদ্ধতির একটা পর্যায়ে বলছিলেন যে আপনারা ইনজেকশন এবং লেজারের মাধ্যমেও চিকিৎসা দিয়ে থাকেন, তো সেই পদ্ধতিতে কি রোগী কি কোনো ব্যথা অনুভব করে?
আচ্ছা, আসলে ইনজেকশন বিষয়টা এমন যে শরীরে কিন্তু ইনজেকশনের বিষয়টা যে কাউকে বললেই কিন্তু সবাই মনে করবে যে এটা খুবই ভীতি তৈরি হয় এবং সবাই ভাববে যে অনেক সিরিয়াস একটা ইস্যু।
একটা ভীতির সৃষ্টি করে।
তো অ্যাকচুয়ালি চোখেও এই রক্তক্ষরণের জন্য যখন ইনজেকশন দিচ্ছি এটা অবশ্যই একটা সিরিয়াস বা গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তো এই ধরনের অসুবিধাগুলোর জন্যে আমরা যখন ইনজেকশন দিচ্ছি আমরা যে টপিক্যাল অ্যানেস্থেটিক্স বলে থাকি আমরা, বা মানে স্থানীয় যে অবশকরণ বলে থাকি, এই ধরনের কিছু ওষুধ আমরা ব্যবহার করি। তো অবশ্যই ব্যথা পেলে তো আমরা রুগীকে এই চিকিৎসা দিতাম না, তাই না? তো রুগীরাও ডিসকমফোর্ট ফিল হলে এই চিকিৎসাটা দেওয়ার সুযোগ থাকে না, বা আমরা ওইভাবে দিব না কখনোই। তো যাতে রুগী কখনো ডিসকমফোর্ট ফিল না করেন, পেশেন্টের যাতে ব্যথা না লাগে, সেভাবে সব কিছু ম্যানেজ করেই আমরা তাদেরকে ইনজেকশন দিয়ে থাকি। আর আরেকটা জিনিস হচ্ছে লেজার, যেটা বললেন, লেজারটা আসলে অনেকে মনে করে খুব ভয়ঙ্কর কিছু, বা হয়তো মেশিনে করবে মনে হয় অনেক খুব মানে একটা অপারেশনের মতো কিছু, আসলে এরকম কিছু না। তো লেজারটা আসলে কি, এটা আলোক রশ্মির মাধ্যমে একটা আমরা চিকিৎসা পদ্ধতি বলে থাকি। তো যেটা অ্যাকচুয়ালি যে জায়গাগুলো থেকে নতুন করে রক্তক্ষরণ হচ্ছে বা যেখানে মনে হচ্ছে রেটিনাটা ছিঁড়ে যাওয়ার মতো কিছু কন্ডিশন তৈরি হতে পারে ভবিষ্যতে, তো তখন দেখা যায় সেই জায়গাগুলোকে আমরা লেজার করে দিই। লেজারটা যেটা করে যে ওখানে একটা স্কার মার্ক তৈরি করে। তো স্কার মার্কটা তৈরি করলে ওখানে অ্যাটাচমেন্টটা ভালো থাকে এবং একই সাথে যে যেখান থেকে রক্তক্ষরণটার জন্য আমি লেজার করলাম সেখান থেকে নতুন কোনো রক্তনালী আবার তৈরি হতে পারে না। তো সব দিক দিয়ে মোটামুটি রক্তনালীর স্টেবিলিটিটা রক্ষা করা এবং এটার মাধ্যমে যাতে ভবিষ্যৎ রেটিনার আরও কোনো অসুবিধা না হয়, এটাও যেন স্টেবল থাকে, এই পদ্ধতিগুলোর মাধ্যমে আমরা যে রোগীদের যে চিকিৎসা দিয়ে থাকি এখানে ব্যথা পাওয়ারও কোনো রকম সুযোগ নাই।
আচ্ছা স্যার, আপনি অনেকগুলো পদ্ধতির কথা বললেন, তো এই সেবাগুলো যদি একজন সাধারণ মানুষ পেতে চান তিনি কোথায় যাবেন?
এই যে চিকিৎসাগুলো পড়লাম, যে ইনজেকশন বা লেজার বা এই যে রেটিনার যে অপারেশনগুলো, এই ধরনের চিকিৎসাগুলোর জন্য যে বিশেষ ধরনের কিছু যে আমরা বলে থাকি মেশিনারিজ দরকার বা সেই ধরনের সুযোগ সুবিধা সম্পন্ন হসপিটাল দরকার, এটা কিন্তু যে এখানে গেলাম সেখানে গেলাম এটা সব জায়গায় অ্যাভেলেবেল না। তো সেই কারণে বাংলাদেশে যে জায়গাগুলোতে এই ধরনের ফ্যাসিলিটিস আছে, ইভেন রেটিনা স্পেশালিস্ট যারা আছেন তারাও সেখানে অ্যাভেলেবেল আছেন, এরকম জায়গায় রোগীরা গেলে এই ধরনের সুযোগ সুবিধাগুলো তারা পেতে পারবেন। কারণ এই যে ইনজেকশন দিচ্ছি সেটা একটা বিশেষভাবে সংরক্ষণের প্রয়োজন হয়ে থাকে এবং এটা এমন না যে এটা ফার্মেসিতে গেলেই রোগীরা দিতে পারবেন, এটা অ্যাভেলেবেল না। এটা চোখের হাসপাতালে এবং চোখের ডক্টরে এটা ব্যবহার করে থাকেন, দিতে পারেন। আর একই সাথে রেটিনা স্পেশালিস্ট যারা আছেন তারা এইভাবে মানে এই ব্যাপারে আরো ভালো কিছু পরামর্শ রোগীকে বোঝাতে পারেন, বলতে পারেন, হ্যাঁ, বিশেষায়িত সেবা যেটা বললেন।
এটা একটা বিশেষায়িত সেবা। আচ্ছা
আর একই সাথে লেজার মেশিন বা যেটা আমরা রেটিনার জন্য করে থাকি, এই জিনিসগুলো কিন্তু সবই কিন্তু কিছু স্পেশালাইজড কিছু ট্রিটমেন্ট, তো সেটা স্বাভাবিক সব হসপিটালে অ্যাভেলেবেল হওয়ার সুযোগ কম। সুতরাং রোগীদেরকে এই বিষয়টা কনসার্ন হয়ে যাওয়াটাই বেটার, যে আমি এই ধরনের ফ্যাসিলিটিসগুলো কোথায় আছে, গেলে এই ধরনের ফ্যাসিলিটিসগুলো আমার যাতে নেওয়ার কোনো হ্যাম্পার না হয়।
আপনি বলছিলেন যে রোগীরা আসলে সবখানে গেলেও এই ধরনের সেবা তারা নাও পেতে পারেন। তো অনেক সময় দেখা যায় যে রোগীরা আসলে কোথায় যাবেন সেটা সিদ্ধান্ত নিতে নিতে অনেকটা সময় পার হয়ে যায়। তো যদি সঠিক সময়ে এই রোগটিকে নির্ণয় করা না যায় এবং চিকিৎসাটা যদি সঠিক সময়ে শুরু করা না যায়, সেক্ষেত্রে কি কোনো জটিলতা সৃষ্টির আশঙ্কা থাকে?
খুব ভালো একটা প্রশ্ন করেছেন। এখন আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে আমরা যখন রেটিনার এই বিষয়গুলো যখন রোগীদেরকে বলি, তো স্বাভাবিকভাবেই রোগীরা প্রথমে এটাই চিন্তা করে যেহেতু তার চোখে তো সে এটা দেখতে পাচ্ছে না, ইভেন ডক্টর যখন দেখছেন উনি মেশিন দিয়ে দেখে বলছেন বা পরীক্ষা করে বলছেন, তো পরীক্ষা করার আগ পর্যন্ত রোগীরা এই বিষয়টা এভাবে বুঝতে পারে না। তো দেখা যায় যে তারা অনেক সময় ডিলে করে, তারা বিভিন্ন জায়গায় এটার ব্যাপারে আরও খোঁজখবর নিতে নিতে দেরি করে ফেলে, বা অনেকে আছে যে অসুবিধা হলেও সেটাকে একটু মানে প্রকাশ কম করে, যে যতদূর চেষ্টা করা যায় ডাক্তারের কাছে না যায়, এমনও আছেন। তো আসলে অ্যাকচুয়ালি এই ব্যাপারগুলো যেটা আমরা বলি যে রক্তক্ষরণ জাতীয় এই সমস্যাগুলো, এগুলোর একটা নির্দিষ্ট পর্যায় আছে যখন আমরা বলে থাকি যে তখন আমাদের এই ইনজেকশন বা লেজার বা বিভিন্ন যে ডায়াবেটিস হাইপারটেনশন কন্ট্রোল করলেও এটা স্বাভাবিক পর্যায়ে আসতে চাবে না, তো তখন দেখা যায় যে এটা অপারেশনের প্রয়োজন হতে পারে। কারণ রেটিনাতে দেখা যায় যে কিছু টান তৈরি করে, বা আমরা বলি আরও কিছু বিশেষ ধরনের মেমব্রেন তৈরি করে পর্দা, যেটার কারণে রেটিনা উঠে আসতে পারে। তো রেটিনা যদি উঠে আসে বা ছিঁড়ে যায় তখন কিন্তু আর ইমেজটা তৈরি হবে না।
ইরিভার্সিবল একটা চেঞ্জ চলে আসে।
Yes yes yes, that's why তখন রুগীর ভিশনটা কিন্তু আর আগের মতো আসার সম্ভাবনা থাকে না। মানে এর পূর্ববর্তী যে কন্ডিশনগুলো ছিল, যদি ওই সময় আমরা চিকিৎসা করতে পারতাম হয়তো ওই সময় আরও ভিশনটা ভালো সেভ করা যেত বা দৃষ্টিটা ভালো সেভ করা যেত। কিন্তু কমপ্লিকেশন বেশি হয়ে গেলে যখন আমরা অপারেশনে যাই তখন দেখা যায় যে এই জায়গাগুলোকে রিপেয়ারে যেতে হয় আমাদের। তো তখন রিপেয়ারের জন্য তখন কিছু না কিছু পরিবর্তন এগুলো প্রয়োজন হয়। তখন দেখা যায় যে স্বাভাবিক দৃষ্টি মোটামুটি আসে, একেবারে আসবে এটা ভুল, কিন্তু একদম আগের মতো খুব ভালো দৃষ্টি এটা অনেক সময় নাও আসতে পারে। তার মানে রুগীর শারীরিক যে অন্যান্য যে কোমরবিডিটিগুলো আছে এই জিনিসগুলোর সাথে রুগীর সচেতনতাটা, মানে এই জিনিসগুলো কন্ট্রোল করা এবং রুগীর নিজের সচেতনতা, এই বিষয়গুলো রুগীকে একটু কনসার্ন হওয়া খুব জরুরি।
রেটিনার রক্তক্ষরণকে যদি আমরা প্রতিরোধ করতে যাই, সেক্ষেত্রে আপনি সাধারণ যেই দর্শক আছেন আমাদের টিভি সেটের সামনে এই মুহূর্তে বসা, তাদের উদ্দেশ্যে কি পরামর্শ দিবেন?
দেখুন, আগে একটা কোশ্চেনের ব্যাপারে বলছিলাম যে কি কি জটিলতা তৈরি করে। দেখুন, এই যে রেটিনা বা পর্দা ছিঁড়ে আসছে, শুধু তো এইটা না, এর সাথে অনেক সময় দেখা যায় যে নতুন করে আমরা বলি নিওভাস্কুলার গ্লুকোমা, আমরা বলি অপটিক অ্যাট্রফি, হ্যাঁ, তো এরকম কিছু অসুবিধাও তৈরি করে ফেলে। তো যার কারণে কমপ্লিকেশনগুলো হয় যত দেরি করবে তত বেশি। তো এখন আমি পরামর্শ রোগীদের ক্ষেত্রে একটা দেবো যে কমপ্লিকেশন হওয়ার আগে আপনারা অবশ্যই একজন চোখের স্পেশালিস্ট এবং একজন রেটিনা স্পেশালিস্টের শরণাপন্ন হবেন। এবং এটা যে কমপ্লিকেশন হওয়ার পরে আসবেন এমন না, যখনই আর্লি অবস্থায় দেখবেন যে দেখতে কোনো অসুবিধা মনে হচ্ছে, স্বাভাবিক ছিলেন হঠাৎ করে খারাপ হচ্ছে, বা এমন মনে হচ্ছে যে আমি কিছুদিন আগেও বা কয়েক মাস আগেও ভালো ছিলাম, এখন আরও মনে হচ্ছে হঠাৎ করে খারাপ হচ্ছে, এই বিষয়গুলোকে আপনারা গুরুত্ব দেবেন যে বেশি দেরি করার দরকার নেই। কারণ আমরা যখন রোগীকে আমাদের কাছে দেখি তখন আমরা রোগীকে একটা পরামর্শই বলি যে আপনি ডায়াবেটিস, হাইপারটেনশন এই জিনিসগুলো নিশ্চয়ই হয়তো আপনার কন্ট্রোলে ছিল না। তো সুতরাং রোগীদের জন্য পরামর্শ থাকবে আপনারা একজন রেগুলার অপথালমোলজিস্ট বা একজন রেটিনা স্পেশালিস্টের একজন চেক আপে থাকবেন এবং চেষ্টা করবেন যে অন্তত বছরে একবার, যাদের কোমরবিডিটি নাই আর যাদের কোমরবিডিটি আছে তাদের অন্তত চেষ্টা করবেন যে ভালো হয় 3 থেকে 6 মাসের মধ্যে অন্তত একবার জাস্ট রেটিনাটা চেক আপ করা বা অন্যান্য অসুবিধাগুলো, কোনো কিছু অসুবিধা বোধ করছেন কিনা এটা ব্যাপারে একটু মানে গুরুত্ব দেয়া।
স্ক্রিনিং এর জন্য স্ক্রিনিং করতে পারেন তারা। আচ্ছা আচ্ছা, তার মানে প্রতিরোধের ব্যাপারে আপনার পরামর্শ থাকবে যে অন্তত তারা বছরে একবার হলেও স্ক্রিনিংয়ে আসবে, আপনাদের কাছে চেক আপে আসবে।
অবশ্যই। জি জি।
আচ্ছা স্যার, আপনি আপনার আলোচনায় ইতোমধ্যে অনেকগুলো চিকিৎসা পদ্ধতির কথা বলেছেন, আধুনিক চিকিৎসার কথা বলেছেন। এই চিকিৎসাগুলো কি ঢাকা আই কেয়ার হসপিটালে আপনারা নিয়মিত প্রদান করে থাকেন?
Dhaka Eye Care Hospital বাংলাদেশের অন্যতম একটি সুযোগ সুবিধা সম্পন্ন মানে আধুনিক চিকিৎসা দেওয়ার জন্য এরকম একটা হসপিটাল। তো এখানে রেটিনার যে বিশেষ ধরনের আমরা যে অসুবিধাগুলো বলছি আমি একটু ছবির মাধ্যমে দেখাতে চাচ্ছি। আমরা বিভিন্ন যে পরীক্ষাগুলোর কথাও বললাম, সেই পরীক্ষাগুলোর মাধ্যমে তো আমরা অসুবিধাগুলো নির্ণয় করছি। তো যেমন আমাদের কালার ফান্ডাস ফটোগ্রাফি আছে, আমাদের বি স্ক্যান আছে, আমাদের ওসিটি আছে, আরও কিছু ছবি আছে একটু দেখাবো আমি। আমাদের ভিট্রেক্টমি মেশিন আছে, আমাদের মাইক্রোস্কোপ আছে। মানে অ্যাটলিস্ট একজন রেটিনার রোগী বা রেটিনার এই যে রক্তক্ষরণজনিত অসুবিধা নিয়ে ভুগছেন এরকম রোগী, যিনি ডায়াবেটিস জনিত হোক, হাইপারটেনশন জনিত হোক বা অন্য যে কোনো কারণেই হোক না কেন, এই ধরনের এই ম্যানেজমেন্টগুলোর আমরা প্রপার একটা ইনভেস্টিগেশন করা, একই সাথে যে রুগীকে ওই ইনভেস্টিগেশন অনুসারে তার বর্তমান যে কন্ডিশনে উনি আমার কাছে এসেছেন সেটা ওনাকে কনসার্ন করে তার ভবিষ্যতে দৃষ্টি সেভ করার জন্য যতদূর চিকিৎসাগুলো করা দরকার, সেটা ইনজেকশন হোক, সেটা লেজার হোক বা সেটা অপারেশন হোক, সব কিছু আমাদের ঢাকা আই কেয়ার অ্যাভেলেবেল আছে।
স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
Thank you.
দর্শক, চোখের রেটিনা নিয়ে যে ধরনের সমস্যায় আমরা আক্রান্ত হতে পারি তার কিছু খুঁটিনাটি পরামর্শ এবং সমাধান বের করবার চেষ্টা করেছি এই আধ ঘন্টার প্রচেষ্টায়। আমরা জানলাম অসময়ে অকালে দৃষ্টিশক্তি হারানো থেকে রক্ষা পেতে সঠিক সময়ে চোখের রেটিনার সমস্যা নির্ধারণ করা এবং সে অনুযায়ী কাজ করা অত্যন্ত জরুরি। সবার জন্য সুস্থ এবং স্বস্তিময় জীবনের প্রত্যাশায় সুস্থ চোখ স্বচ্ছ দৃষ্টির আয়োজন থেকে আজকের মতো বিদায় নিচ্ছি। সবার জন্য শুভকামনা।